হচ্ছে আমরা যখন বড় হয়েছি সেই সময়টাতে আমরা দেখতাম যে দুষ্টুমি করলেই বেশ মারধর করতো, আমরা ভালো হয়ে যেতাম। এখন বাচ্চাদেরকে এত প্যাম্পারিং করা হয় যে মারধরটা কমে গেছে। তখনই এই এডিএইচডি বা আপনি যেটা বলছেন যে অ্যাটেনশন ডেফিসিয়েন্সি হাইপারঅ্যাক্টিভ সিনড্রোম, এইসবগুলো আসছে। এগুলো কি কোথাও মনে হচ্ছে যে ওই মারধর কমে গেছে বলে হচ্ছে?
মারধরটা কিন্তু খুব একটা ফিজিবল নয়, কিছুটা স্ট্রিক্ট, কিছুটা যেটা আমার আমরা বলি লিমিট সেটিং, মানে ধরুন একটা স্ট্রিক্ট ডিসিপ্লিনের মধ্যে কিছুটা হলেও বাচ্চাদের রাখা উচিত। মারধর করলে যেটা হয় একটা সাইকোলজিক্যাল প্রবলেম, এখন বাচ্চারা আরও বাড়ছে এবং বিদেশে দেখবেন মানে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে যদি এরকম দেখা যায় যে আপনি চাইল্ড অ্যাবিউজ, চাইল্ড নেগলেক্ট, এগুলো তার পর্যায়ে পড়ে, ঠিক আছে।
সেন্সিটিভ হয়ে যায়।
কিন্তু আমাদের দেশে তো এখন অবধি অত norms they are not strict. সুতরাং মারধর করলে যেটা হয় সাইকোলজিক্যালি যদি বাচ্চা প্রকাশও না করে তাদের মধ্যে একটা অ্যাগ্রেশন তৈরি হয় এবং সেই অ্যাগ্রেশনের বশে মানে আইদার এক্সেসিভ প্যাম্পারিংয়ের বশে সে দুষ্টুমি করছে বাড়িতে, বা এরকমও হতে পারে যে তার মায়ের ওপর রাগ আছে, মা তাকে মারে, তাকে চুলের মুঠি ধরে দেয় দুটো, সুতরাং পড়তে বসলেই সে পড়তে চায় না, মানে সে সেই মনোযোগটা ওখানে আনবে না এবং সেটা ডেলিবারেটলি ও মানে ফোর্সিবলি নিজেকে ট্রেন করেছে এরকম করে যে ও দেখবে না, পড়বে না। জেনারেলি টু ইয়ার্স থেকে সিক্স ইয়ার্স অবধি ছটফটে কিছুটা বাচ্চারা নর্মালি থাকে।